জায়গার মধ্যে সুবিধা বলতে জল আছে, অ্যাভেলেবেল জল, এবং জায়গা খুব সুন্দর, পাহাড়, প্রাকৃতিক পরিবেশ, যেটা সবারই খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, যার জন্য মানুষ এখানে একবার ছেড়ে বারবার আসে। এবং অসুবিধা বলতে যেটা, সেটা হচ্ছে যে প্রচণ্ড নোংরা, আশেপাশে চারিদিকে অনেক নোংরা আছে। এবং মেয়েদের জন্য যেটা বিশেষ করে যেমন বাথরুম, শৌচালয়ের যে একটা প্রয়োজন, সেটা সবারই প্রয়োজন আছে। স্নান করার জন্য যেমন দেখলাম যে এখানে এসে পরে সবাই স্নান করছে, তো জায়গাটা নোংরা হচ্ছে। টোল ট্যাক্স দিয়েছি, যাদের কাজ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কাজ করেন, তাহলে বারবার মানুষ এখানে আসবে। আর স্বচ্ছতা, সৌন্দর্যই মানুষের সবথেকে বড়, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের কর্তব্য, মানুষকে আকর্ষণ করে। আশা এটাই চাইছি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মেয়েদের জন্য যেন শৌচালয়ের ব্যবস্থা থাকে, যারা স্নান এখানে আসে, স্নান টান করে, তাদের জন্য যেন একটা আলাদা ব্যবস্থা হয়। এই যে মানুষ এখানে picnic করছে, এখানে গরু টরু ঢুকে পড়ছে, সেগুলোর জন্য সেই রকম জিনিসগুলো যাতে না হয়।
এখন আমাদের এই মাইথনের পরিস্থিতি এখন খুবই খারাপ আছে পর্যটকের জন্য। মানে গত বছরের তুলনায় এবছর অনেক কমে গেছে টুরিস্ট, কারণ এই সময় আমাদের টুরিস্ট মানে চারিদিকে ভরে থাকতো একদম। এখন তো সেই টুরিস্ট নেই, খালি লোকালেই দেখছি আছে, বাইরে থেকে যারা আসতো তারা খুবই কমে গেছে। কিন্তু ভিড় তো সেইভাবে দেখছি না, আস্তে আস্তে কমে কমের দিকেই যাচ্ছে। এখন তো আমাদের এখানে সেরকম ডেভেলপমেন্টের জিনিস কিছু হয়নি না, আমরা টুরিস্টকে বলছি সে সেরকম সুবিধা সুযোগ দিতে পারছি না এখানে। আর আমরাও এখানে আছি, আমাদেরও সেরকম রোজগারটাও হচ্ছে না টুরিস্ট না আসলে।
নৌকা চলছে আপনাদের?
নৌকা আমাদের সেরকম চলছে না, লোকজনের সেরকম আগ্রহ নেই, আর টুরিস্টও কম হয়ে গেছে। পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ জায়গা তো অনেক বড় হয়ে গেছে, আর টুরিস্টও সব দিকে ছড়িয়ে ছড়িয়ে থাকছে, তো পরিষ্কার ডেলি করা হচ্ছে, কিন্তু সবটা একবারে সম্ভব করা হচ্ছে না, আস্তে আস্তে সবইটাই হচ্ছে। এই ব্যাপারে দেখছি মানে আবর্জনা তো আছেই কিছু কিছু, কিন্তু মানে ওই picnic ছেড়ে যাচ্ছে, তারপরে তো হচ্ছে না, সকাল দিকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, তো সেটা তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা হবেই আর হচ্ছে ওটা, কিন্তু লোকজন আসছে না এর কারণ অন্য কোনো জিনিসে হচ্ছে মনে হয়, বুঝতে পারলেন? এখানে যেহেতু সুবিধা নেই, শৌচালয়ে সেরকম সুবিধা হচ্ছে না, এখানে পানি পানীয় জলেরও অসুবিধা আছে। এখানে পর্যটক যে যে মাইথনের একটা সৌন্দর্য জিনিস আছে, আজ এতদিন ধরে একটা মাইথন সুনাম আছে, বুঝতে পারলেন? সেটা যেমন আমাদের সরকার হোক বা আমাদের আরো কোনো এনজিও হোক, এটা সহযোগিতা করে এখানে আরো উন্নত করা হোক, ভবিষ্যতে যেমন আরো এখানের এলাকার লোক মানে কাজের কাজ কাজ পাবে, কাজ রোজগার হবে তাদের আর্থিক।
জায়গা এমনিতে তো সাইট সিন তো ভালো, দেখতে ভালোই লাগছে, চারদিকের পরিবেশ এইসব ভালো, কিন্তু এই পলিথিন এবং পলিউশন দুটো জিনিস নিয়েই খারাপ লাগছে আর কি। আর দুটো জিনিস যেটা বলবো সেটা হচ্ছে জল, পানীয় জল এবং শৌচাগার। এটা হলেই আরো সুন্দরভাবে গড়ে উঠবে। এই বিষয়টা তো দেখছি যে তারা এটাকে পুড়িয়ে নষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু সেটা পুরোপুরি সাকসেসফুল হয়নি। হ্যাঁ, পুড়িয়ে নষ্ট করে ফেলে দিতে পারলে, কোনো একটা জায়গাতে স্টোর করতে পারলে সেটা ভালো হতো। হ্যাঁ, চারিদিকেই তো আবর্জনা, এদিকে বলুন ওইদিকে বলুন, যেদিকে তাকাবেন আবর্জনা সব জায়গাতেই আছে। তবে ওরা ঝাঁটিয়ে ফাটিয়ে একটা জায়গাতে এনে সেটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে। না, সেরকম তো দেখছি না। আরও বেটার ট্রিটমেন্টের দরকার আছে, আরও পরিষ্কার হওয়ার দরকার আছে, হলে আরও ভালো হবে এবং আরও বেশি করে আমরা যারা আসছি তারা আসবো, প্রতি বছরই আসবো। আরও একটু বেটার হলে খোঁজখবর।